নমস্কার বন্ধুরা, Pinki Banik's cooking vlog আপনাদের স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি পায়েসের রেসিপি। শীতের মরশুম চলছে আর পায়েস তো হতেই হবে। আমি নিয়ে এসেছি খেজুর রসের পায়েস। পায়েসটা খুবই খেতে সুন্দর হয় খেজুর রসের। এখানে আমি প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি দু চামচ ঘি। ঘিটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে দু লিটার দুধের পায়েস করব। দু লিটার ফুল ফ্যাট দুধ নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একশো পঁচাত্তর গ্রাম গোবিন্দভোগ চাল। চালটাকে ধুয়ে রেখে দিয়েছি। দুধটাকে খুব ঘন করে জাল করে নিতে হবে। দেখুন অনেকটাই আমার দুধটা কমে গেছে প্রথমের থেকে। এরকম ঘন করে জাল দিয়ে নিতে হবে। এখানে কিছু কাজু কিশমিশ আমি ভিজিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সেটা নেবেন। আমার দুধটা ঘন করে জাল দেওয়া হয়ে যাওয়ার পরে আমি বেশ কিছুটা দুধ আলাদা করে সরিয়ে রাখছি। এইবার আমি এর মধ্যে চালটা দিয়ে দেব। চালটা দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে, নয়তো দলা পাকিয়ে যাবে ভেতরে। এবার মিডিয়াম আঁচে চালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। চালটা আমার সেদ্ধ হয়ে এসছে। এইবার আমি এর মধ্যে প্রথমে চিনি দিয়ে দেব। আমি হাফ কাপ মতো প্রথমে দিয়েছিলাম, পরে আরও কিছুটা চিনি আমি দিয়েছি। এই টোটাল পৌনে এক কাপের মতো আমি চিনি দিয়ে দিয়েছি। এখানে খেজুর রসের অতটা মিষ্টি থাকে না, আমি দেড়শো গ্রাম খেজুর রস দিয়েছি। জাস্ট গন্ধটাই এখানে খেজুর রসের জন্য তৈরি হয়। খেজুর রস দেওয়ার পরে অসাধারণ গন্ধ বেরিয়েছে একটা। এই যে এই খেজুর রস আমি এটাই ইউজ করেছি।
এবার আমি ভেজানো কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। এইবার এই সেই যে বাকি দুধটা রেখে দিয়েছিলাম ওটা আমি দিয়ে দিলাম। এইরকম দুধটা আলাদা দেওয়ার ফলে আমার পাতলা ভাবটাও ঠিক হয়ে গেল, যেটা ঘন হয়ে গেছিলো আগে সেটা আমার পাতলা হয়ে গেল, আর খেতেও এর স্বাদটা বেড়ে যাবে। ওই দুধটা দিয়ে আবার একটু ফুটিয়ে নিতে হবে। আমার প্রয়োজন মতো ফোটানো হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমার খেজুর রসের পায়েস। খেতে খুবই সুন্দর, অসাধারণ হয়, আর গন্ধ তো অতুলনীয়। ওপর থেকে একটু খেজুরের রস ছড়িয়ে দিয়েছি। রেসিপিটা ট্রাই করবেন বাড়িতে, আর ভালো লাগলে like, share and subscribe my channel. Comment করে জানাবেন কেমন লাগলো।